আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jannatun Nurbipa. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। রাষ্ট্রপতির কাছে জমা দেয়া পদত্যাগপত্রে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি জানিয়েছেন, তিনি মঙ্গলবার থেকেই কার্যকরভাবে পদত্যাগ করছেন। পদত্যাগপত্রে লেখেন, দেশের সংকট সমাধান ও রাজনৈতিক সমাধানের পথে অগ্রসর হওয়ার জন্যই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে দুর্নীতি বিরোধী বিক্ষোভকারীরা দ্বিতীয় দিনের মতো মঙ্গলবার রাস্তায় নামেন দেশটির ছাত্র জনতা। শহরের কিছু অংশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি থাকা সত্ত্বেও বিক্ষোভকারীরা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকজন নেতার বাড়িতে আক্রমণ করেন এবং আগুন দেন। সরকার বিরোধী আন্দোলন অন্তত একুশ জন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। মঙ্গলবার সকাল আটটা থেকে শুরু হয়, বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে চলে ভোট গ্রহণ। দীর্ঘ ছয় বছর পর আয়োজিত এই ভোটকে ঘিরে শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। এবারই প্রথমবারের মতো বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের বাইরে একাডেমিক ভবনে ভোট গ্রহণ করা হয়। ক্যাম্পাসের আটটি কেন্দ্রে আটশো দশ বুথে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী ভোটার হিসেবে নিবন্ধিত ছিলেন। ভোট ঘিরে নিরাপত্তার জন্য ক্যাম্পাসে কড়া ব্যবস্থা নেওয়া হয়। প্রতিটি কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিনে ভোট গণনা সরাসরি দেখানোর ব্যবস্থা রাখা হয়। বিএনসিসি রোভার ও রেঞ্জাররা ভোটারদের লাইনে শৃঙ্খলা বজায় রাখতে দায়িত্ব পালন করেন। ফিফার দুটি প্রীতি ফুটবল ম্যাচ খেলতে নেপালে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। নেপালের সরকার বিরোধী বিক্ষোভের আগে প্রথম ম্যাচ খেলা হলেও দ্বিতীয় ম্যাচ বাতিল হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটায় বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে খেলোয়াড়দের দেশে ফেরার কথা ছিল, তবে সেটি হয়নি। সিদ্ধান্ত বদলেছে Bafufe. Bangladesh football federation media manager Sadman Sakib সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ফুটবল দল নেপাল থেকে নির্ধারিত সময়ের একদিন আগে দেশে ফেরার কথা ছিল, তবে নেপালের বর্তমান পরিস্থিতিতে যাত্রা স্থগিত রাখা হয়। ডাকসু নির্বাচনে ছাত্রদলের তিন প্রার্থীর পক্ষে শুভকামনা জানিয়ে ফেসবুকে পোস্ট করেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন। মঙ্গলবার মধ্যরাতে ফেসবুকে পোস্টটি করেন। তবে তিনি বলেন, তার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, এ নিয়ে থানায় জিডি করেন। পোস্টে লেখেন, শুভকামনা রইল একুশ সতেরো আট লেখা ফটো কার্ড টুইট পোস্ট করেন। ক্যাপশনে উল্লেখ করেন, মেধাবীদের জন্য শুভকামনা রইল। তার এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। নির্বাচনে ছাত্রদল মনোনীত প্যানেল থেকে একুশ নম্বর ব্যালট ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ, সতেরো নম্বর ব্যালট জিএস প্রার্থী তানভীর বারী হামিম এবং একই প্যানেলে আট নম্বর ব্যালট এজিএস প্রার্থী তানভীর আল হামি মায়েদ।
জাতীয় পরিচয়পত্র এনআইডি হারিয়ে গেলে থানায় আর সাধারণ ডায়েরি করতে হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। পাশাপাশি ষোলো বছর পূর্ণ হলে এনআইডি কার্ড পাওয়া যাবে বলেও জানান তিনি। মঙ্গলবার সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ইসি সচিব জানান, যাদের বয়স ষোলো বছর হয়েছে তারা জাতীয় পরিচয়পত্র পেতে নিবন্ধন করতে পারবেন, কিন্তু ভোটার হতে পারবেন না। এছাড়া এনআইডি হারিয়ে গেলে নতুন কার্ড তুলতে এখন থেকে আর থানায় জিডি করতে হবে না। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল হক ওরফে নুরাল পাগলের মরদেহ কবর থেকে উত্তোলনের নির্দেশদাতা আব্দুল লতিফকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব এ তথ্য নিশ্চিত করেন। বলেন, পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুর মামলায় গ্রেপ্তারকৃত আসামি অপু গাজীর দেয়া জবানবন্দিতে লতিফ হুজুরের বিষয়ে তথ্য পাওয়া গিয়েছে যে তার নির্দেশে কবর থেকে লাশ উত্তোলন করা হয়। পরে তাকে মানিকগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়। লতিফ মোল্লা নুরা পাগলের বাড়ি ও দরবারে হামলা, অগ্নিসংযোগ, চুরি, জখম, হত্যা ও কবর থেকে লাশ উত্তোলন করে পোড়ানো মামলার আসামি। এ মামলায় এখন পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পারিবারিক জীবনের নানা গল্প, ভালো লাগা, আবেগ সবটাই ভক্তদের সঙ্গে শেয়ার করতে পছন্দ করেন চিত্রনায়িকা পরীমনি। ব্যক্তি জীবনে প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। এরপর তাদের কোল জুড়ে আসে ছেলে শাহিম মোহাম্মদ রাজ্য। সম্পর্কের টানাপোড়েনে দুই হাজার তেইশ সালে শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পথে হাঁটেন পরীমনি। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে ও মেয়েকে নিয়ে সময় কাটছে তার। ছবি শেয়ার করে ক্যাপশনে পরীমনি লিখেন, এখন তার ঘরের দরজা খুলে দেওয়ার মানুষ তারা। তার কথায় সোমবার রাতে যখন তিনি অ্যাওয়ার্ড নিয়ে বাসায় ফিরলেন তখন দরজা খুলেই তারা দুজন এক ঝাঁপে তার কোলে উঠে বসলো। কি লাগে জীবনে আর, এ নিয়ে খোদার নিকট শুকরিয়া আদায় করেন তিনি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন নূর বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।